শিশুর অতিরিক্ত কান্না বন্ধ করার জন্য এবং তাদের শান্ত রাখার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই নাতি হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর জন্য এই দোয়াটি পড়তেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাতিন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাতিন। অর্থ, আমি আল্লাহর পরিপূর্ণ বাণীসমূহের মাধ্যমে আশ্রয় প্রার্থনা করছি সকল প্রকার শয়তান, বিষাক্ত প্রাণী এবং সকল প্রকার কুদৃষ্টির অনিষ্ট থেকে। রাতে শিশু ভয় পেলে বা কান্না করলে পড়ার দোয়া। বিসমিল্লাহ আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদ্দু ওয়া উহাযিরু। বিসমিল্লাহ আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদ্দু ওয়া উহাযিরু। অর্থ, আল্লাহর নামে শুরু করছি, আমি আল্লাহ ও তার ক্ষমতার আশ্রয় নিচ্ছি সেই কষ্ট বা ভয়ের ব্যাপারে যা আমি অনুভব করছি ও আশঙ্কা করছি। অন্যান্য ইসলামিক আমল। সূরা ফালাক ও সূরা নাস, এই দুটি সূরা পড়ে শিশুর উপর ফুঁ দিলে জিন, শয়তান বা বদনজরের প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়। আয়াতুল কুরসী, সূরা বাকারার 255 নম্বর আয়াত আয়াতুল কুরসী পাঠ করে শিশুর উপর ফুঁ দেওয়া যেতে পারে। হাদীস অনুযায়ী রাতে এই আয়াত পাঠ করলে আল্লাহ তাকে রক্ষা করেন এবং শয়তান তার কাছে আসতে পারে না। দরুদে ইব্রাহীম, প্রথমে তিনবার দরুদে ইব্রাহীম পাঠ করে তারপর সূরা আল-ইমরানের 18 নম্বর আয়াত পাঠ করলে আল্লাহর রহমতে বাচ্চার কান্না থেমে যেতে পারে। ইয়া হাসিবু, আল্লাহর এই গুণবাচক নামটি অজুর সাথে 11 বার পাঠ করে শিশুর শরীরে ফু দিলে কান্না বন্ধ হতে পারে।
দোয়া পাঠ করার পাশাপাশি শিশুর কান্নার শারীরিক কোনো কারণ আছে কিনা, যেমন ক্ষুধা, পেটে গ্যাস বা অন্য কোনো অসুস্থতা, সেদিকেও খেয়াল রাখা জরুরি। যদি শিশুর কান্না অস্বাভাবিক মনে হয় বা না থামে, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। দোয়া পাঠের সময় আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস ও আস্থা রাখা আবশ্যক। এই আমলগুলো নিয়মিত পালন করলে ইনশাআল্লাহ শিশুর কান্না, অস্থিরতা ও অজানা ভয় দূর হবে এবং সে শান্ত থাকবে।